কিছু কিছু বিষয় হয়তোবা কেউ কেউ জানেন, আবার কেউ কেউ জানেন না। হাদিসে তিনটা পরিভাষা আছে। একটা হচ্ছে হাদিস, একটা হলো হাদিস, এটা তো সবাই জানেন হাদিস। আরেকটা হলো খবর,
খবর।
আরেকটা হলো আসার।
আসার।
হুম।
ও,
তা মুহাদ্দিস বা যারা হাদিস পড়ান, হাদিস বর্ণনা করেন, তাদের থেকে কিন্তু আমরা হাদিসের খবর শুনতে পাই। হাদিস অমুক একটা হাদিস বর্ণনা করেছেন, এরকম শুনতে পাই। আবার আমরা শুনতে পাই না, কিন্তু যারা এই লাইনে লেখাপড়া করে তারা অনেক সময় শুনতে পায় এটা খবর। আবার অনেক সময় শুনতে পায় তারা এটা আসার। তা এই যে যে হাদিস, খবর, আসার, কোন কোন মুহাদ্দিস এই তিনটা জিনিসকে একই মনে করে। অর্থাৎ হাদিসও যা, খবরও তাই, আসারও তাই। কেন? কারণ হলো হাদিস মানে হচ্ছে রসুলের কথা, কাজ, মৌন সম্মতি। হাদিস মানেই হলো সাহাবীদের কথা, কাজ, মৌন সম্মতি, আমরা যেটা পড়েছি ছোটবেলায়। আবার তাবিদের কথা, কাজ, মৌন সম্মতিকেও হাদিস বলা হয়। এটা সামগ্রিক অর্থ আর কি। এই অর্থের ভিত্তিতে, এই সংজ্ঞার ভিত্তিতে হাদিসও যা, খবরও তা, আসারও তাই। আমরা যখন এক একটার সংজ্ঞা দিব তখন আপনাদের বিষয়গুলো ক্লিয়ার হবে। তো আপাতত আমরা যেটা জানবো সেটা হলো কোন কোন মুহাদ্দিস বলেছেন খবরও যা, হাদিসও তা, আসারও তাই। এটা কেউ কেউ বলেছেন। আবার কেউ কেউ বলেছেন যে যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে সেগুলোই শুধু হাদিস। তো এখন হাদিস শব্দের অর্থ কি? হাদিস শব্দের শাব্দিক অর্থ হলো সংবাদ, শাব্দিক অর্থ হলো বর্ণনা।
এখন সংবাদ তো আমরা বুঝি, খবর আমরা বলি সংবাদ, আটটার খবর, খবর শব্দটা কিন্তু আরবি আর সংবাদ শব্দটা বাংলা। সুতরাং স্বাভাবিক শাব্দিক অর্থেই এটা কোরআনে ব্যবহৃত হয় যেটা, সেটা হলো কি সংবাদ। হাদীস অর্থ হলো সংবাদ। তবে পরিভাষায় হাদীস বলতে আমরা যেটা বললাম যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা, তার কাজ, তার মৌন সম্মতি। কথা মানে কি? আল্লাহ রসুল যা বলেছেন সেটা হাদীস। কোরআনের বাহিরে যা বলেছেন বিধিবিধান সম্পর্কিত বা অন্যান্য বিষয়ে, এগুলো হাদীস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন সেটাও হাদীস। আবার সাহাবীরা রসুলের সামনে কোনো কিছু করেছেন, আল্লাহ রসুল সেটা দেখে মানে কি করেছেন? চুপ থেকেছেন। তো আল্লাহ রসুল চুপ থাকা মানে কি? সেটাকে মেনে নেয়া। তো সেটাকেও কেউ কেউ হাদীস বলেছেন। তবে হাদীসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসঙ্গে অন্যদের চাক্ষুষ বর্ণনাও কিন্তু অন্তর্ভুক্ত। যেমন তিনি কেমন ছিলেন, তার বৈশিষ্ট্য কেমন, তিনি তার চুল কেমন ছিল, তার দাড়ি কেমন ছিল, এগুলোকেও কি বলা হয়? হাদীস বলা হয়, সংবাদ। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হাদীস তো শুনলাম যে রসুলের কথা, কাজ, মৌন সম্মতি, এটা কিন্তু হাদীস। খবর কি জিনিস? খবর হচ্ছে যা কিছু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কারো কাছ থেকে বর্ণিত হয়েছে। ভালো করে খেয়াল করব বিষয়টা, যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্যদের থেকে যা বর্ণিত হয়েছে সেটা হলো খবর, যেমন সাহাবীদের থেকে। আবার আসার যেটা, এটা হলো সাহাবী তাবিদের কাছ থেকে। তার মানে দেখেন, খবরটা রসুলের বাহিরে কারা ছিল? সাহাবী। তাহলে বোঝা যাচ্ছে রসুলের বাহিরে যারা বর্ণনা করেছেন, যা কিছু বর্ণনা করেছেন সেটা হলো খবর। খবর মানে কোনো সংবাদ। আর আসার যেটা, এটার ব্যাপারে বলা হচ্ছে যে সাহাবী এবং তাবিদের থেকে। সাহাবী কারা? সাহাবী হচ্ছে তারাই যারা আল্লাহ রসুলকে ঈমান অবস্থায় দেখেছেন, ঈমান অবস্থায় দেখেছেন, তারাই কি সাহাবী।
আর ঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছেন। তাহলে তাবি কারা? তাবি হলো যারা সাহাবীদেরকে ঈমান অবস্থায় দেখেছেন আবার ঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছেন। এরকম যদি হয় যে কোনো সাহাবী ঈমান অবস্থায় দেখেছেন কিন্তু পরবর্তীতে বেঈমান হিসেবে মৃত্যুবরণ করেছেন, তাহলে কিন্তু সে সাহাবী হবে না। এরকম নজির পাওয়া যায় না তেমন। তাহলে হাদীস হলো রসুলের কথা, কাজ, মৌন সম্মতি। খবর হলো রসুল ছাড়া অন্য কারো কাছ থেকে বর্ণিত সংবাদ বা মানে যা কিছু বর্ণিত হয়েছে সেটাই হলো খবর।
এই খবর।
আর আসার হলো সাহাবী এবং তাবি থেকে যা বর্ণিত হয়েছে সেটা হলো আসার। তবে এটা নিয়ে আবার কারো কারো মতে মতভিন্নতা রয়েছে।
আচ্ছা।
কেউ কেউ বলেছেন হাদীস এবং খবরের মধ্যে কোনো পার্থক্য নাই। কোন কিসের ভিত্তিতে বলেন? তার কারণ হলো আমরা কিন্তু বলেছি যে রসুলের কথা, কাজ, মৌন সম্মতি। তো মৌন সম্মতি যেটা, এটা তো আর আল্লাহ রসুলের পক্ষ থেকে হয়নি কাজটা, ঠিক না? কাজটা কেউ করেছেন কোন সাহাবী, আর রসুল সেটা কি করেছেন দেখে সম্মতি দিয়েছেন।
সম্মতি।
এটা তো সাহাবীদের থেকে হয়, ঠিক না? আমরা কিন্তু একটু আগেই বলেছি যে খবরটা কি? খবর হলো রসুল ছাড়া অন্যান্যদের থেকে যা কিছু বর্ণিত হয়েছে সেটাই খবর। তাহলে রসুলের রসুল থাকা অবস্থায় রসুল ছাড়া কারা বর্ণনা করেছে?
খবর।
সাহাবী ছাড়া আর কেউ আছে?
হবে। জি না।
তাবি তো ছিল না তখন। তাবি তো আল্লাহ রসুলের ইন্তেকালের পর যারা, তারা তাবি, কিন্তু সাহাবী তো আল্লাহ রসুলের সময়কাল থেকে।
জি।
এই জন্য কেউ কেউ বলেছে হাদীস এবং খবরের মাঝে কোনো কি নাই, কোনো পার্থক্য নাই।
পার্থক্য।
তবে একটা সম্পর্ক আছে এদের মধ্যে, সেটা হলো আম খাস মুতলাক। আম খাস মুতলাক মানে এটাও একটু বোঝাই বলি। আম মানে তো আমরা বুঝি সাধারণ, ইন জেনারেল, ইন জেনারেল যেটাকে আমরা বলি। আর খাস মানে কি? ইন্ডিভিজুয়াল, তাই বলি না?
স্পেশাল।
স্পেশাল যেটা। আর মুতলাক এটাও সাধারণ। তা বলা হচ্ছে এইভাবে যে প্রতিটা হাদিসই খবর, প্রতিটা হাদীস কি খবর।
খবর।
মানে আমরা বলি কি, যেমন আপনারা হয়তো জানেন যে কুল্লু মুসলিমুন মুমিনুন, কুল্লু মুসলিমুন মুমিনুন, প্রত্যেক মুসলমান কি মোমেন।
মুমিন।
কিন্তু ওয়াকুল্লু মুমিনুন লাইসা বিমুসলিমিন, কিন্তু প্রত্যেক মুমিন কিন্তু মুসলমান না। তার মানে কি বোঝেন? এটা হচ্ছে আম খাস সম্পর্ক এটা। তা কেন প্রত্যেক মুমিন মুসলমান না? তার কারণ হলো মুসলমানিত্ব আরো হাই স্টেজের ব্যাপার। আল্লাহ কিন্তু কোরআনের মধ্যে বলেছেন যে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কিন্তু বলেননি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুমিনুন, কিন্তু বলেননি। তার মানে কি বোঝা যাচ্ছে যে মুমিন আল্লাহর প্রতি ঈমান আনা, রসুলের প্রতি ঈমান আনা, এরা মুমিন। কিন্তু একটা মুমিন কখন মুসলমান হয়, মুসলিম হয় কখন? যখন এইগুলো মেনে নেয়, এগুলো বিশ্বাস করে না শুধু, এগুলোকে কি করে? মেনে নেয়। মেনে নেওয়া মানে কি? যেমন আমি একটা উদাহরণ মাঝে মাঝে বলি যে আপনি মনে করেন চাকরি করেন হলো ডাক্তার মানুষ, আপনি আপনি চাকরি করেন এভার কেয়ারে, কিন্তু এভার কেয়ারে তো আপনার মালিকের পরে এমডি, তারপরে অন্যান্য যারা পদে আছে, যারা হসপিটালটাকে মেনটেন করে, হ্যাঁ, হসপিটালটাকে যারা কি করে দেখভাল করে, কেয়ার করে, যেটা হসপিটালের যে সব কিছুর ব্যাপারে, তারা কিন্তু হয়তোবা ডাক্তারদেরকে সম্মান দেখায়, কিন্তু মেইন ডিসিশন গুলো তারাই নেয়। এখন আপনি মেনে নিলেন উনি আমাদের এমডি, ঠিক আছে, কিন্তু আপনি এমডির কোনো কথা শোনেন না, তার মানে কি বলেন তো? এটা হচ্ছে আপনি অন্তরে বিশ্বাস করেন না, মুখে স্বীকার করেন। আপনি অন্তরে বিশ্বাস করেন না, তার মানে কি এমডি কে মুখে মুখে স্বীকার করেন চাকরি বাঁচানোর জন্য, কিন্তু অন্তর থেকে কি মনে করেন, আমি একজন বড় ডাক্তার, আমি ওনাকে কেয়ার করব না, আমার কাজ আমি করব। এটা কিন্তু কি হলো না, এটা হচ্ছে যে এমডি কে স্বীকার করলো, মুখে স্বীকার করলো, সে ধরে নিতে পারেন সে মুমিন, কিন্তু সে তাকে ফলো করে না, তার ইনস্ট্রাকশন ফলো করে না।
হুম।
সে কিন্তু যখন ইনস্ট্রাকশন ফলো করবে হান্ড্রেড পার্সেন্ট, তখন সে কি হবে? তখন যে স্টেজ হবে সেটা হলো মুসলমান, মুসলিম।
হবে মুসলিম।
বিষয়টা উদাহরণস্বরূপ বললাম। ঠিক একইভাবে একজন মোমেন কখন হয় মানুষ? আল্লাহ আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
মাউত।
এই যে এই সব কিছু যে বিশ্বাস করে সে মুমিন।
কিন্তু এই সব কিছু শুধু মুখে মুখে বিশ্বাস, মুখে স্বীকার করে, অন্তরে বিশ্বাস করে, কিন্তু কার্যকারিতার তার মধ্যে নাই সে। তাহলে সে কি হলো না? মুসলিম হলো না।
মুসলিম।
কিন্তু আল্লাহ তাআলা কি বলছেন? তোমরা মুসলিম হয়ে তারপরে মৃত্যুবরণ করো। যেমন আপনি মানেন আপনার বাবাকে, উনি আমার বাবা, আমার বাবার নাম এই, কিন্তু আবার বাবাকে আপনি কি করেন না, বাবার কোনো নসিহাত, কোনো উপদেশ আপনার কাছ, আপনি সেগুলোকে গুরুত্ব দেন না। আপনার বাবাকে আপনি ওষুধ কিনে দেন না, আপনার বাবাকে আপনি আহ খাওয়ান না, পড়ান না, তার সাথে ভালোভাবে কথা বলেন না, তাহলে এটা কি হলো? শুধু মুখে স্বীকার করাই হলো, কিন্তু কার্যকারিতা আপনার মধ্যে নাই।
জি।
এই তা এই যে যে মুখে স্বীকার করা হলো, এটা হচ্ছে আম। এটা কি আম? কিভাবে আম? যে মুখে স্বীকার করে সে কিন্তু কাজে নাও করতে পারে, কিন্তু মুসলিম মুসলমানের মধ্যে কিন্তু মোমেন আছে, কিন্তু মুসলমান মানে মুসলমানের মধ্যে কি আছে? মুমিন আছে, মুমিন হওয়ার গুণ আছে। ভালো করে বোঝেন এবার, মুসলমানের মধ্যে কি হওয়ার গুণ আছে? মুমিন হওয়ার বৈশিষ্ট্য আছে, মমিন হওয়ার বৈশিষ্ট্য আছে তার মধ্যে।
মুমিন।
কিন্তু মুসলমান মোমেনের মধ্যে কিন্তু মুসলমানিত্ব নাই, এটা কিন্তু থাকতেই পারে। তাহলে কোনটা আম কোনটা খাস? মোমেনটা আম, আর খাস কোনটা?
মোমেন।
মুসলিম।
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 কারণ সব সকল মোমেন মুসলিম নন, কিন্তু সকল মুসলিম মোমেন।
মুসলিম। মুমিন।
তো এখানে যেটা বলা হচ্ছে সেটা হলো প্রতিটা হাদিসই খবর। প্রতিটা হাদিস কি খবর? কেন খবর? তার কারণ হাদিস মানেই কিন্তু আল্লাহ রসুল ইনস্ট্যান্ট থাকা। আল্লাহ রসুল চলে গেছেন, তারপরে কোনো কিছু কি হাদিস হবে বলেন?
না।
না।
সেটা কিন্তু আর হাদিস হচ্ছে না। আবার সাহাবীদের কথা কাজ, এটাও হাদিস হবে যদি সেটা আল্লাহ রসুলের সামনে হয় এবং আল্লাহ রসুল সেটাকে কি করেন? অ্যাকসেপ্ট করেন, তাহলে সেটা হাদিস হচ্ছে,
সম্মত।
মনে সম্মতি দিচ্ছেন। কিন্তু আমরা কিন্তু একটু আগেই পড়লাম যে খবর হচ্ছে আল্লাহ রসুল ছাড়া অন্যদের কথা। অন্যরা কারা? একটু আগেই বললাম সাহাবী। তাহলে আমরা কি বুঝলাম যে প্রতিটা হাদিস কিন্তু খবর, কিন্তু প্রতিটা খবর কিন্তু হাদিস নয়। এবার বুঝেছেন ব্যাপারটা কেন এত কথা বললাম?
জি। জি।
যে প্রত্যেকটা হাদিস কিন্তু খবর, কারণ কি হাদিসের মধ্যে সরাসরি আল্লাহ রসুল জড়িত, কিন্তু প্রত্যেকটা খবরের মধ্যে তো আল্লাহ রসুল জড়িত না।
জি।
বুঝতে পেরেছেন?
জি।
এই জন্য আরেকটা জিনিস হচ্ছে কি, সাহাবীদের কথা কাজ মৌন সম্মতি কেন হাদীস জানেন? কারণ সাহাবীরা কিন্তু এমন ছিলেন, তাদের গুণগান এত বেশি, মানে তারা এত বেশি আল্লাহ ভীরু ছিলেন এবং রসুলকে তারা এত বেশি ভালোবাসতেন, আল্লাহকে এত বেশি ভালোবাসতেন যে তাদের দ্বারা কি হতো না, পাপ হতো না। তারা সবসময় আল্লাহ রসুলের হুকুম পালনে সবসময় সচেষ্ট থাকতো। এই জন্য কিন্তু তাদের কথা হাদীস বলা হয়েছে।
জি।
আর এই হাদীসটা আল্লাহ রসুল কি করেছেন, সম্মতি দিয়েছেন। এই জন্য বলা হচ্ছে যে প্রতিটা হাদীস খবর, কিন্তু প্রতিটা খবর কিন্তু হাদীস নয়।
খবর।
তাহলে হাদীসটা হলো কি খাস, হাদীসটা কি খাস, আর আর এটা খবরটা কি
জি।
আম।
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 মানে খবরটা তো আল্লাহ রসুল, আল্লাহ সাহাবী সবার মিলে খবর, কিন্তু হাদীসটা তো শুধু রসুলেরটা।
সাধারণ।
এই জন্য মানে এই হচ্ছে আম খাস সম্পর্ক।
খাস।
তবে এ বিষয়ে বলা হয়েছে যে সব থেকে যে গ্রহণযোগ্য যে মতামত সেটা হলো হাদীস শব্দটা যখন সাধারণভাবে ব্যবহৃত হয় তখন যা কিছু রসুল থেকে বর্ণিত হয়েছে কেবল শুধু সেটাই হাদীস। বুঝতে পেরেছেন এবার? যে হাদীস হচ্ছে যা রসুল থেকে বর্ণিত হয়েছে, আর খবর হল বা আসার এইগুলো হচ্ছে রসুল থেকে বর্ণিত হওয়া বা কোনো কিছু আহ যে রসুল সাল্লাম কি করেছেন, রসুল সাল্লাম যে খবর যেটা রসুল সাল্লাম সেটা শুনেছেন, সম্মতি দিয়েছেন সেটা, কিন্তু সে ব্যাপারে রসুলের ব্যাপারে সুস্পষ্ট তেমন ই নাও পাওয়া যেতে পারে। যেমন একটা সাহাবী কিছু বলেছেন, সেটা সাহাবীরা তো মিথ্যা কথা বলবেন না, কিন্তু দেখা গেছে যে আহ ওই ব্যাপারে যে আল্লাহ রসুল পাশে ছিলেন বা এটাকে সম্মতি মানে এ ব্যাপারে সম্মতি দিয়েছেন, এই ব্যাপারে হয়তোবা সবসময় কি পাওয়া যাবে না, দলিল পাওয়া যাবে না। বুঝতে পেরেছেন? এই ব্যাপারে সবসময় দলিল পাওয়া যাবে না।
দলিল পাওয়া যাবে না।
আবার খবর ও আসার এই যে যে শব্দ দুটা, এইটা হলো হাদীস ছাড়া সাহাবী ও তাবিদের থেকে যেটা বর্ণিত হয়েছে সেটা হলো খবর ও আসার।
এইটা। আচ্ছা।
তো আমরা মোটামুটি আর বেশি গভীরে যাব না এখন, কারণ এই যতটুকু বুঝেছেন এরপর আবার বুঝতে অসুবিধা হয়ে যাবে।
এই ব্যাপারে আমরা আগামী দিন আরো কিছু বলবো, তারপর আরো বেশি স্পষ্ট হবে, কারণ এটাতে হয়তো অনেকের মধ্যে কিছু অস্পষ্টতা থাকতে পারে, থাকাটাই স্বাভাবিক। কারণ আপনারা তো এই পরিভাষাগুলো আগে শোনেননি হয়তোবা কেউ কেউ, তো না শোনার কারণে হয়তোবা আমি যেটা বলেছি আপনি হয়তোবা সেটা বোঝেননি, বা আমি যেটা বলেছি সেটা হয়তোবা আপনি মনে রাখতে পারছেন না, কিন্তু আপনি মুখ থেকে এমন একটা কথা বলে ফেললেন যেটা মানুষ শুনে বলল কি না এটা তো ভুল কথা, ঠিক না?
জি।
এই জন্য আজকে মূল বক্তব্যটা তুলে ধরলাম। আগামী ক্লাসে ইনশাল্লাহ এই বিষয়ে আরো বিশদ আমরা বলবো, এবং আমরা আগামী ক্লাসে বলবো কোরআন ও হাদিসের মধ্যে পার্থক্য কি, এটা ইনশাল্লাহ আগামী ক্লাসে আমরা বলবো।
আলো
কোরআন ও হাদিসের মধ্যে পার্থক্যটা কোথায় এবং কি, এটা আমরা ইনশাল্লাহ আগামী ক্লাসে আমরা বলবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমরা এই জন্য আজকে ক্লাসটা সংক্ষিপ্ত করলাম যে পরিভাষাগুলো বেশি পড়লে অসুবিধা আছে, তখন আবার বিভ্রান্ত হওয়ার সুযোগ থাকে। হয়তো অনেকে <laughs> আমি বলেছি।